হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আসলে আমি এখন আর বৈশা নিচে ভিডিও বানাইতে পারি না, কারণ আমার আবার ব্যথা শুরু হয়ে গেছে। তাই আর কি এখানে বৈশা বৈশা একটা ভিডিও বানাচ্ছি। আজকে দেখো আমার কি রেসিপি। আমি ভাত নিয়েছি, সাথে কি কি আছে রেসিপি জানো? সাথে আছে করলা ভাজি। নিয়ে নিতেছি করলা ভাজি। প্রথম শুরু করলাম করলা ভাজি দিয়ে, ঠিক আছে? দেখি খাইয়া কিরকম করলা ভাজি করলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে করলা ভাজিটা আগে খাইতে পারতাম না, কিন্তু মানে তিতা লাগে, কিন্তু এটার উপকারীর কথা শুনে এখন যতই তিতা লাগুক আমি খাইয়া ফেলাই। যেমন আগে বিচি আমি ফালাই দিতাম, আর কিন্তু বিচিটাও খাইয়া ফেলাই। মজা না লাগলেও মজা হয়, মানে মজা করে নেই আর কি। মানে খুবই ভালো হয়েছে করলা ভাজিটা। বিচি করলার করলা শেষ, এখন আমি খাবো টমেটো চাশনি করছি, চাশনি দিয়ে, ঠিক আছে? চাশনি দেখি চাশনিটা কেমন হয়েছে। ওয়াও, চাশনিটা তো আরো ভালো হয়েছে, মানে এত মজা হয়েছে। আসলে যে না খাইছে হ্যাঁ বুঝবো না, আর যে খাইছে হ্যাঁ বুঝবো। আর কে কে চাশনি পছন্দ করো টমেটোর? টমেটোর চাশনি, আবার টমেটোর দেয়া ঝোল করে মাছ রান্না করে, ওইটাও ভালো লাগে। মানে রান্না যদি মজা হয় সবই ভালো লাগে, তাই না? কে কে কোনটা খাও কোনটা খাও না আমাকে জানাবা।
শেষ, লাস্টে আছে এক তরকারি, দেখি কি তরকারি আছে। নিয়ে নিলাম চামিচ। আর দেখো আজকে গরুর মাংস বোনা করছি, গরুর মাংস বোনা। আচ্ছা, এই হলো আজকে আমার খাবারের মেনু, ঠিক আছে? দেখি এটা কেমন হয়েছে। কে কে খাবা চলে আসো। এইটাও স্বাদ হয়েছে, কিন্তু বেশি স্বাদ পাইছি এটা খাইয়া। তারপরে এটা করলা ভাজি, তারপরে এটা মানে গরুর মাংসের লাস্টে। দেখো সাথে পেঁয়াজও নিয়ে নিচ্ছি। এত স্বাদ কেন, এত স্বাদ কেন? সেই স্বাদ, সেই স্বাদ। কার কোনটা পছন্দ অবশ্যই জানাবা। আর আমার এখন কিন্তু সবই পছন্দ, ঠিক আছে, অপছন্দের কিছুই না। যাই হোক, তোমার সাথে কথা বলতে বলতে আমার খাওয়া প্রায় শেষ। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর ভিডিওটা কেমন হইল অবশ্যই কমেন্টে জানাবা। ওকে, আজ এ পর্যন্তই, আবার দেখা হবে এরকম কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।